Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিনের আবদার, স্যার 1935 সালের ভারত শাসন আইন আমাদের একটু পর্যালোচনা করে দেবেন। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় 1935-এর যে গভর্নমেন্ট অ্যাক্ট হয়েছিল সেটা কিন্তু সত্যি প্রশ্ন দিচ্ছে এবং ভালো ভালো প্রশ্ন দিচ্ছে। মনে রাখবে, আমাদের যখন সংবিধান রচনা কাজ শুরু হয় 1946-এর 9 ডিসেম্বর থেকে 1949 সালের 26শে নভেম্বর পর্যন্ত, সেই সংবিধান রচনায় এই 1935-এর ভারত শাসন আইন এক বিশাল বড় ভূমিকা পালন করেছিল। তাই 1935 আইন নিয়ে আমরা আলোচনা করব। এর ভালো দিকগুলো বলবো, এর খারাপ দিকগুলো বলবো, লাস্টে সমালোচনা কী কী করে সেগুলো বলবো। তবে এই 1935-এর 93 নম্বর ধারা, আর্টিকেল নম্বর 93 ভীষণ ইম্পর্টেন্ট। আর 1919 সালে প্রাদেশিক স্তরে বা প্রভিন্সে যে ডায়ার্কি সিস্টেম চালু করা হয়েছিল, দ্বৈত আইন চালু করা হয়েছিল শাসন, তাকে লোপ করে দেওয়া হবে। তার পরিবর্তে 1935-এ ভারত আইন বলে কি তৈরি করা হবে? কেন্দ্রে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা তৈরি করা হবে। এই আইনের প্রেক্ষাপট তোমরা সকলেই জানো, যারা পড়াশোনা করো। 1927 সালে 1927-এ সাইমন কমিশন গঠিত হয়েছিল। আর সেই সাইমন কমিশন ইংল্যান্ড থেকে 1928 সালে ভারতবর্ষে এসেছিল। আর সেই কমিশন রিপোর্ট পেশ করেছিল 1933 সালে, 1930-তে। 1930 সালে যে রিপোর্ট পেশ করা হলো তার ভিত্তিতে 1933-তে 1933 সালে একটি শ্বেতপত্র প্রকাশ পেয়েছিল। আর সেই শ্বেতপত্রের ভিত্তিতেই বড়লাট উইলিংডনের আমলে 1935 সালে পাশ হয়ে যায় ভারত শাসন আইন। স্ট্যানলি বোল্ডউইন বিশাল বড় ভূমিকা পালন করেছিল। এই স্ট্যানলি বোল্ডউইন কে ছিলেন তো দেখতে পাবে। এই আইন বলে 1935-এ ভারত শাসন আইন বলে সিন্ধু প্রদেশকে ভারত থেকে পৃথক করে দেওয়া হয়। এই আইন বলে ব্রহ্মদেশকে পৃথক করা হয়। এই আইন বলে 1935-এর আইন বলে বিহার থেকে উড়িষ্যা আলাদা রাজ্য পেয়েছিল। দিল্লিতে একটি ফেডারেল কোর্ট বা যুক্তরাষ্ট্রের বিচারালয় গঠন করা হয়েছিল, যে যুক্তরাষ্ট্রের বিচারালয়ের অবলুপ্তি ঘটিয়ে 1950 সালের 28শে জানুয়ারি স্বাধীন ভারতবর্ষে সুপ্রিম কোর্ট গঠিত হয়েছিল, যার প্রথম প্রধান বিচারপতি হয়েছিলেন হরিলাল জেকুইজ কানাইয়া, যিনি বোম্বাই হাইকোর্টের আইনজীবী ছিলেন। এই নানান তথ্য নিয়ে, ইনফরমেশন নিয়ে আজ জানা স্যার ইউটিউব চ্যানেল তোমাদের কাছে উপস্থাপন করছে 1935-এর এক। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করবে, অন্যদের শেয়ার করবে। এই চ্যানেলে যে সমস্ত ভিডিও ইতিহাস বিষয়ে যাবে আপনারা দীপ্ত কণ্ঠে বিশ্বাসের সঙ্গে শুনবেন। পশ্চিমবঙ্গের একমাত্র ইতিহাস চ্যানেল যেখানে প্রত্যেকটা টপিকের চুলচেরা বিশ্লেষণ করা হয়। আপনি WBCS এর মেন ক্র্যাক করতে চান, আপনি আইএস দেবেন স্বপ্ন দেখছেন, সিজিএল র্যাঙ্ক করতে চাইছেন, ইতিহাসের জিকে আমরা একটা যেমন আনকমন না থাকে, WBCS প্রিলিতে যাই প্রশ্ন দিকে আমি কমন পাবো। আপনি নেট বা সেট দিবেন, পিএসসি পরীক্ষা দিবেন, স্কুল সার্ভিস দিবেন, মাদ্রাসা দিয়েছিলেন, যে পরীক্ষা দিবেন ইতিহাস বিষয়ে সেরা ক্লাস একমাত্র চ্যানেল পশ্চিমবঙ্গে জানা স্যার ইউটিউব চ্যানেল। আজকে তোমাদের সামনে উপস্থাপন করলাম 1935-এর এক, দেখে নাও তোমরা।
পরিষ্কার দিয়ে দিচ্ছি, দেখে নাও। তোমরা হেডিংয়েও দেখতে পাচ্ছ যে 1935-এ ভারত শাসন আইন কী প্রভাব ফেলেছিল, আমরা দেখবো এবারে, ভালো করে মনে রাখবে। আমরা এইমাত্র আলোচনা করলাম যে 1927 সালে তৈরি হয়ে গেছিল সাইমন কমিশন, যারতে সাতজন মেম্বার ছিল, তাতে কোনো ভারতীয় ছিল না বলে এর আরেক নাম all white commission. Simon commission আরেক নাম শ্বেতাঙ্গ কমিশন বা অল হোয়াইট কমিশন গঠিত হয়েছিল। সেই কমিশন 1928 সালের ফেব্রুয়ারি মাসে, 3rd ফেব্রুয়ারি বললে ভালো হয়, তারা বোম্বাইয়ে পদার্পণ করেছিল। আর সেই কমিশন 1930 সালে রিপোর্ট পেশ করেছিল। আর সেই রিপোর্টের ভিত্তিতে একটি হোয়াইট পেপার 1933 সালে ব্রিটিশ সরকার বা শ্বেতপত্র প্রকাশ করেছিল 1933-তে, ভালো করে মনে রাখবে। এবং এই 1933-এ শ্বেতপত্র প্রকাশ পাচ্ছে, সেখানে কি বলা হয়েছিল যে কেন্দ্রের যে ডায়ার্কি প্রথা সেটা প্রবর্তন করা হবে, সেন্ট্রাল স্তরে, কেন্দ্রীয় স্তরে ডায়ার্কি প্রথা বা দ্বৈত আইন চালু করা হবে। আর প্রাদেশিক স্তরে অর্থাৎ প্রভিন্সগুলোতে যে আমাদের 1919 সালের আইনে, ভালো করে মনে রাখবে, দ্বৈত আইন বা দ্বৈত শাসন চালু হয়েছিল, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। খুব ভালো করে মনে রাখবে, প্রাদেশিক স্তরে যে ডায়ার্কি সিস্টেম তার অবলুপ্তি ঘটিয়ে দেওয়া হবে, কেন্দ্রীয় স্তরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনশৃঙ্খলা চালু করা হবে। এটা কিন্তু 35-এ বারবার করে উল্লেখ করা হবে। আর 1933-এর শ্বেতপত্রের ভিত্তিতে কি হলো? আমাদের একটা লিনলিথগো কমিটি গঠিত হলো। শ্বেতপত্রের ভিত্তিতে একটি লিনলিথগো কমিটি গঠিত হলো এবং এই সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন রামসে ম্যাকডোনাল্ড। তখন লিনলিথগো ভারতে বড়লাট হয়নি, কিন্তু এই কমিটিতে বড় ভূমিকা পালন করেছিল। এই লিনলিথগো পরবর্তীকালে দেখবে ভারতবর্ষে বড়লাট হবে, যার আমলে কিন্তু quit India movement হবে, ভারত ছাড়ো আন্দোলন হবে, মনে রাখবে। যিনি 1940 সালে আগস্ট অফার পেশ করবে, তাকে আমরা লিনলিথগো প্রস্তাব বলছি, সেই মানুষটি কিন্তু 33-এর শ্বেতপত্র হোয়াইট পেপারে বড় ভূমিকা পালন করেছিল। আর এই লিনলিথগো কমিটি যখন পেশ হচ্ছে, হোয়াইট পেপার যখন পেশ হচ্ছে 1933-তে, 1933 সালে, তখন কিন্তু ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন রামসে ম্যাকডোনাল্ড। সেই কমিটিতে, এই যে লিনলিথগো কমিটি বা হোয়াইট পেপার যে তৈরি করা হলো, সেই কমিটির মেম্বার কত ছিল? 28। একাধিক পরীক্ষায় দিয়েছে। 1933-এর শ্বেতপত্র কমিটি বা হোয়াইট পেপার নীতিতে প্রধান কে ছিল? লিনলিথগো। এবং প্রধানমন্ত্রী কে ছিল? রামসে ম্যাকডোনাল্ড। এবং প্রতিনিধির সংখ্যাটা, মেম্বারের সংখ্যাটা 28 ছিল, মনে রাখবে। এই 28 জনের মধ্যে 21 জন ছিলেন ব্রিটিশ ভারত থেকে এবং বাকি সাতজন ছিলেন দেশীয় রাজ্য বা প্রভিন্সগুলো থেকে ছিল। সেই কমিশন রিপোর্টের ভিত্তিতে 1935 সালে তৈরি হলো ভারত শাসন আইন, ভালো করে মনে রাখবে। তাহলে 1935-এর এক লিনলিথগো কমিটি তৈরি হলো 28 জন মেম্বারকে নিয়ে। 28 জনের 21 জন ছিল, ভালো করে মনে রাখবে, এই 21 জন ছিল ব্রিটিশ ভারত থেকে, সাতজন ছিল দেশীয় রাজ্য থেকে। যখন এই আইনটা তৈরি হচ্ছে 35-এ, তখন বড়লাট ছিল লর্ড উইলিংডন। আমরা জানি যে লর্ড আরউইনের পরে উইলিংডন আসবে, উইলিংডনের পরবর্তীকালে লিনলিথগো চলে আসবে। খুব ভালো প্রশ্ন। 35-এর সময় বড়লাট ছিল উইলিংডন, ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন স্ট্যানলি বল্ডউইন। ভালো করে মনে রাখবে, একাধিক পরীক্ষা আসতে পারে। তাই 1935 সালের ভারত শাসন আইন যখন জারি হয়, তখন ভারতের ভাইসরয় বড়লাট কে ছিলেন? লর্ড উইলিংডন বা উইলিংডন।
এবং ব্রিটেনের প্রাইম মিনিস্টার কে ছিলেন? Stanley Baldwin. এবার এই আইন বলে কি কি হলো দেখে নাও। 1919 সালে যে প্রাদেশিক স্তরে ডায়ার্চি বা দ্বৈত শাসন চালু করা হয়েছিল, তার বিলোপ ঘটিয়ে দেওয়া হলো 1935-এর আইনে। তার যদিও বাংলা, বোম্বাই, মাদ্রাজে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু ছিল। আমরা যেমন জানি যে 1813 সালে কোম্পানির একচেটিয়া অধিকার কেড়ে নেওয়া হলেও চা এবং নীলের ক্ষেত্রে কিন্তু একচেটিয়া অধিকার কাড়া হয়নি। তেমনি 1919 সালের প্রাদেশিক স্তরে ডায়ার্চি চালু হলেও সেটা বন্ধ হচ্ছে 1935-এ ভারত শাসন আইনে। 35-এ প্রাদেশিক স্তরে ডায়ার্চি বন্ধ হয়ে গেলেও বাংলা, বোম্বাই, মাদ্রাজে কিন্তু চালু ছিল। এটা প্রত্যেকে কিন্তু খেয়াল করার চেষ্টা করবে। আর কি করা হলো? বিহার, ইউনাইটেড প্রভিন্স বা যুক্তপ্রদেশ, আসাম এবং অন্যান্য প্রদেশে এক কক্ষ বিশিষ্ট আইনসভা কোন করা হয় ডায়ার্চি বা দ্বিকক্ষ বিশিষ্ট পরিবর্তে। আর কেন্দ্রীয় স্তরে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা চালু করা হয়, এটা প্রথমে বলে এসেছি আমি। তাহলে কেন্দ্রীয় স্তরে কি করা হয়েছিল? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু করা হয়েছিল 1935-এর আগে। আইন বলে ভালো করে মনে রাখবে। তা কেন্দ্রীয় স্তরে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা চালু হলো 1935-এর আইন বলে। উচ্চকক্ষের নাম, দ্বিকক্ষ মানে দুটো কক্ষ, উচ্চকক্ষের নাম হলো কাউন্সিল অফ স্টেট এবং নিম্নকক্ষের নাম হলো সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। আরেকবার বলবো, উচ্চকক্ষের নাম রাখা হয়েছিল কাউন্সিল অফ স্টেট এবং নিম্নকক্ষের নাম রাখা হয়েছিল সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ভালো করে মনে রাখবে। এবং উচ্চকক্ষের মেম্বার 1919 সালে যে 60 জন করা হয়েছিল, সেই 60 থেকে 200 জন বাড়িয়ে 260 জন স্থির করা হয়। 1919 সালে উচ্চকক্ষের মেম্বার করা হয় 60 বা 60 জন, তা থেকে বাড়িয়ে 260 জন করা হয়। এবং ব্রিটিশ ভারত থেকে খেয়াল করবে, এই 260 জনের মধ্যে 156 জন আর দেশীয় রাজ্য থেকে ছিল 104 জন, যোগ করলে হয় 260। উচ্চকক্ষ বা কাউন্সিল অফ স্টেটে যে মেম্বারটা আমরা 260 পেলাম, তার মধ্যে 156 জন ব্রিটিশ ভারত থেকে, 104 জন পেয়েছিলাম দেশীয় রাজ্য থেকে। ব্রিটিশ ভারতবর্ষের 156 জন সদস্যের মধ্যে 150 জন নির্বাচিত এবং ছজন আইনসভা দ্বারা বা ভাইসরয় দ্বারা মনোনীত হয় বলে ঘোষণা করা হয়। ভালো করে বলবো, 156 জনের মধ্যে 150 জন ইলেক্টেড বা নির্বাচিত কথাটা বলেছি, আর ভাইসরয় বা ব্রিটিশ রাজ প্রতিনিধি বড় লর্ড দ্বারা ছজন নমিনেট হবে, মনোনীত হবে বলা হয়েছিল। আর নিম্নকক্ষের মেম্বার 145 ছিল 1919-এ ভারত শাসন আইন বলে। এই 1900 আইনটাও খুব ডিটেলসে পড়াবো, দেখবে মন জুড়িয়ে যাবে। 1919-এর ভারত শাসন আইনে কিন্তু নিম্নকক্ষের মেম্বার করা হয়েছিল 145, তাকে বাড়িয়ে 1935-এর অ্যাক্টে করা হলো 375।
এই 375 জনের মধ্যে 250 জন ছিল ব্রিটিশ ভারত থেকে, বাকি 125 জন ছিল দেশীয় রাজ্য থেকে। প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা ডেটা আপনি চাকরি র্যাঙ্ক করতে চাইলে অবশ্যই মন দিয়ে শুনবেন, লিখবেন, পড়বেন, আর এই লেভেলেই ক্লাস করবেন। শুধু শর্ট প্রশ্ন, 35 আইন কয় পাস হয় বা বড়লাট কে ছিল, স্বাধীনতার পূর্বে বৃহৎ আইনের নাম কি, এরকম পাতি প্রশ্ন নিয়ে মাতামাতি করবেন না, আপনার সময় নষ্ট হচ্ছে। তাই আপনি বড় হতে চাইলে এইভাবে পড়াশোনা করুন, অনেক দূর এগোতে পারবেন। তাহলে 375 মেম্বার আমরা পেয়ে গেলাম। আমরা 1919-এ যেটা 145 ছিল সেটা বাড়িয়ে 375, এর মধ্যে 250 জন ব্রিটিশ ভারত থেকে, 125 জন দেশীয় রাজ্য থেকে। আর মেম্বাররা 5 ইয়ার্সের জন্য ইলেক্টেড হবে বা নির্বাচিত হবে বলে স্থির করা হয়েছিল। এবারে এইগুলো গেল দুই কক্ষর ফাংশন। আরও একটা মারাত্মক ফাংশন আছে, কি ফাংশন না, 1935-এ ভারত আইন বলে ব্রহ্মদেশকে ভারত থেকে পৃথক করে দেওয়া হয়। মায়ানমার পৃথক হয়েছিল ভারতবর্ষ থেকে এবং উড়িষ্যাকে ভালো করে দেখে নাও নতুন প্রদেশ হিসাবে জন্মলাভ করা হলো। বিহার থেকে আমরা জানি বেঙ্গল থেকে বিহার 1911 সালে পৃথক হয়, আর 1935-এর আইন বলে বিহার থেকে উড়িষ্যা সেপারেট হয়ে গেল 35-এর এক বলে। সিন্ধু প্রভিন্সকে নতুন প্রদেশ হিসাবে জন্মলাভ করা হলো। তাহলে মায়ানমারকে যে পৃথক একটা রাষ্ট্রের মর্যাদা দেওয়া হলো, তেমনি সিন্ধুকে নতুন প্রদেশ হিসাবে মর্যাদা দেওয়া হয় 1935-এ, মনে রাখবে। 1935-এ আইন বলে চমৎকার একটা ঘটনা বলবো, মন দিয়ে শুনবে। কেন্দ্রে একটি রিজার্ভ ব্যাংক চালু করার প্রস্তাব করা হয়। সেই প্রস্তাবের ভিত্তিতে 1935-এর 1 April Reserve Bank of India গড়ে ওঠে। এই রিজার্ভ ব্যাংকের ফাউন্ডেশন এটা ভালো করে মনে রাখবে, 1 এপ্রিল। সেটা গড়ে উঠল কোথায়? কলকাতায়। পরবর্তীকালে কলকাতা থেকে চলে যায় বোম্বাইয়ে রিজার্ভ ব্যাংকের সদর দপ্তর। আর কলকাতায় রিজার্ভ ব্যাংকের হেডকোয়ার্টারটি আজকে জোনাল অফিসে পরিণত হয়েছে বা জোনাল অফিস, ভালো করে মনে রাখবে। এই প্রথম গভর্নর হয়েছিল কে? Sir Osborne Smith. আবারও বলবো, 1935-এর 1 April Reserve Bank of India যে কলকাতায় গড়ে উঠল, তার প্রথম গভর্নর হয়েছিলেন স্যার ওসবর্ন স্মিথ। একাধিক পরীক্ষা আসা প্রশ্ন, ভালো করে আপনারা খেয়াল করবেন। স্যার ওসবর্ন স্মিথ ছিলেন প্রথম কলকাতায় প্রতিষ্ঠিত রিজার্ভ ব্যাংকের গভর্নর। 1935 সালের 1 এপ্রিল থেকে 1937-এর 30শে জুন পর্যন্ত ওসবর্ন স্মিথ ছিলেন গভর্নর, ভালো করে মনে রাখবে। এবং রিজার্ভ ব্যাংকের দ্বিতীয় গভর্নর হয়েছিলেন sir James Taylor. Sir James Taylor ছিলেন দ্বিতীয় গভর্নর রিজার্ভ ব্যাংকের। স্যার জেমস টেলর ছিলেন দ্বিতীয় গভর্নর কলকাতায় প্রতিষ্ঠিত রিজার্ভ ব্যাংকের। তিনি 37-এর 1 জুলাই থেকে 43 সালের 17ই ফেব্রুয়ারি পর্যন্ত দায়িত্বে ছিলেন, ভালো করে মনে রাখবে। পরাধীন ভারতবর্ষের শেষ বা তৃতীয় গভর্নর হয়েছিলেন স্যার সিডি দেশমুখ। নামটা ভালো করে মনে রাখবে, সিডি দেশমুখ বা চিন্তামন দ্বারকানাথ দেশমুখ। সিডি দেশমুখের পুরো নামটা পরীক্ষায় পেয়েছি, চিন্তামন দ্বারকানাথ দেশমুখ। তিনি 1943 সালের 11ই আগস্ট থেকে 1949 সালের 30শে জুন পর্যন্ত দায়িত্বে ছিলেন। স্বাধীন ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন কে? না, স্বাধীন ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল হয়েছিলেন এই ব্যাংকেরই একজন মহান মানুষ, যিনি আমাদের এই সিডি দেশমুখ, অর্থাৎ 1949 পর্যন্ত ছিলেন। তাহলে দেখো, যেহেতু 43 থেকে 1949 পর্যন্ত সিডি দেশমুখ ছিলেন, তো 47-এর পরে দায়িত্বে কে নিচ্ছে? সিডি দেশমুখ। খুব ভালো একটা প্রশ্ন, যিনি প্রখ্যাত ব্যাংকার ছিলেন, ভালো করে মনে রাখবে। যাই হোক, স্বাধীন ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল উত্তর হবে সিডি দেশমুখ, বা পরাধীন ভারতবর্ষের শেষ বললেও সিডি দেশমুখ, ভালো করে মনে রাখবে। এবং এই ব্যাংককে রেলপথের মতোই কেন্দ্রীয় আইনসভার নিয়ন্ত্রণ মুক্ত রাখা হয়েছিল। পরাধীন ভারতবর্ষের ফেডারেল কোর্টকে কেন্দ্রীয় আইনসভার নিয়ন্ত্রণ মুক্ত রাখা হয়েছিল। তথ্যটা খুব ভালো করে তোমরা মনে রাখবে। এই আইন বলে সর্বভারতীয় যুক্তরাষ্ট্র বা ফেডারেল গঠনের প্রস্তাব দেওয়া হয়েছিল। 1937 সালের 1 অক্টোবর কি হলো না ফেডারেল কোর্ট পথ চলা শুরু করেছিল। এই আইনের ভিত্তিতে ফেডারেল কোর্ট বা যুক্তরাষ্ট্রীয় বিচারালয় গড়ে তোলার প্রস্তাব করা হয় এবং 1 অক্টোবর 1937-এ গড়ে উঠছে ফেডারেল কোর্ট বা যুক্তরাষ্ট্রীয় বিচারালয়। এই ফেডারেল কোর্টের প্রথম বিচারপতি হয়েছিলেন স্যার মৌরিস গোয়ার। আরেকবার, স্যার মৌরিস গোয়ার ছিলেন ফেডারেল কোর্টের প্রথম চিফ জাস্টিস। তিনি 1937 সালের অক্টোবর থেকে 43-এর 25শে এপ্রিল পর্যন্ত দায়িত্ব নিয়েছিলেন। কে না স্যার মৌরিস গোয়ার, নামটা মনে রাখবে, ফেডারেল কোর্টের প্রথম চিফ জাস্টিস বা প্রধান বিচারপতি হয়েছিলেন। এই ফেডারেল কোর্টের দ্বিতীয় প্রধান বিচারপতি হয়েছিলেন স্যার শ্রীনিবাস বরদাচারিয়ার। স্যার শ্রীনিবাস বরদাচারিয়ার, নামটা মার্ক করবে, এই বরদাচারিয়ার, স্যার শ্রীনিবাস, ভালো করে নামটা মনে রাখবে, বরদাচারিয়ার সেকেন্ড ফেডারেল কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন। 43 সালে 25 এপ্রিল থেকে 43-এর 7ই জুন পর্যন্ত ছিলেন, অর্থাৎ কয়েক মাস মাত্র ছিলেন। তৃতীয় বা পরাধীন ভারতবর্ষের শেষ প্রধান বিচারপতি হয়েছিলেন ফেডারেল কোর্ট বা যুক্তরাষ্ট্রের বিচারালয়ের sir Patrick Spens. Sir Patrick Spens ছিলেন ফেডারেল কোর্টের তৃতীয় চিফ জাস্টিস এবং তিনি ছিলেন পরাধীন ভারতবর্ষের শেষ জাস্টিস। তিনি 43-এর 7ই জুন থেকে 1947-এর 14ই আগস্ট পর্যন্ত এই প্যাট্রিক স্পেন্স দায়িত্বে ছিলেন। স্বাধীন ভারতবর্ষে ফেডারেল কোর্টে দায়িত্ব নিয়েছিলেন স্যার হরিলাল জেকুইস কানাইয়া। স্যার হরিলাল জেকুইস কানাইয়া, তিনি 47-এর 14ই আগস্ট থেকে তিনি দায়িত্ব নিয়ে দীর্ঘদিন ছিলেন, 14ই আগস্ট থেকে দায়িত্ব নিয়েছিলেন এবং এই ফেডারেল কোর্ট 1950 সালের 28 জানুয়ারি বন্ধ হয় এবং পরিবর্তে তৈরি হচ্ছে সুপ্রিম কোর্ট। এখানে একটা বলে দিই, এই 47-এর 14ই আগস্ট থেকে 1950 সালের 26শে জানুয়ারি, যেদিন আমাদের সংবিধান কার্যকরী হলো, যেদিন ভারতবর্ষ রাজনৈতিক স্বাধীনতা লাভ করলো, 50 সালের 26শে জানুয়ারি, যেদিন ভারতবর্ষ সাধারণ তন্ত্র দেশ বলে গণ্য হলো, সেই দিন পর্যন্ত দায়িত্বে ছিলেন বোম্বাই হাইকোর্টের জাস্টিস হরিলাল জেকুইস কানাইয়া বা হরিলাল জে কানাইয়া। মনে রাখবে, 1950 সালের 28শে জানুয়ারি ফেডারেল কোর্টের অবলুপ্তি ঘটানো হয়। খুব সুন্দর করে আমি দিয়ে দিয়েছি, দেখে নাও। পরিবর্তে গড়ে উঠল সুপ্রিম কোর্ট এবং সেই সুপ্রিম কোর্টেরও কিন্তু প্রথম প্রধান বিচারপতি হবেন ফেডারেল কোর্টের বিচারপতি হরিলাল জেকুইস কানাইয়া। আরেকটা বলবো, 1935-এ ভারত শাসন আইন বলে যুক্তরাজ্যতে 50% ব্রিটিশ ভারত এবং 50% দেশীয় রাজ্যগুলিতে নিয়ে গঠিত হওয়ার কথা বলা হলো। তাহলে এই যে আইনসভাগুলো তৈরি হবে, সেখানে 50-50, দেশীয় রাজ্য থেকে 50% এবং ব্রিটিশ ভারত থেকে 50% মেম্বার নিয়ে গঠিত হবে। যদিও দেশীয় রাজ্যগুলি অন্তর্ভুক্তিতে স্বাক্ষর না করলে যুক্তরাজ্য গঠন হবে না বলে উল্লেখ করে দেওয়া হয়। যদিও শেষ পর্যন্ত 1935 সালের আইনের ফেডারেল প্রস্তাব একটি ভবিষ্যতের গর্ভে একটি অস্পষ্ট ও দূরবর্তী স্বপ্ন হিসাবে রয়ে গিয়েছিল, রূপায়ণ করা যায়নি, কারণ দেশীয় রাজ্যগুলো স্বাক্ষর করেনি এতে। এই আইন বলে, অর্থাৎ 1935-এর অ্যাক্টে ভীষণ প্রশ্ন দেয়, কটি অধ্যায় ছিল? 321টি, 10টি শিডিউল বা তালিকা ছিল, মনে রাখবে, এইটা ভালো করে মনে রাখবে। 321টি অধ্যায় এবং 10টি তালিকা নিয়ে 1935-এর অ্যাক্ট চালু করা হয়েছিল। এবং এই আইন বলে কেন্দ্রে ফেডারেল কোর্ট বা আদালত গঠনের যে ব্যবস্থা করা হয়েছিল, তা আগামী দিনে কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করেছিল, যেখানে একজন প্রধান বিচারপতি হবেন এবং ছজন সহকারী বিচারপতি হিসাবে কাজ করবে। তাই মোট সাতজন বিচারপতির কথা বলা হয়েছিল, একজন চিফ জাস্টিস এবং ছজন সহকারী কথা বলা হয়েছিল। আর কি বলা হয়েছিল? এই আইন বলে শিখ, ইউরোপীয় ভারতীয় খ্রিস্টান, মনে রাখবে, শিখ, ইউরোপীয় ভারতীয় খ্রিস্টান, মুসলিমদের ও অ্যাংলো ইন্ডিয়ানদের পৃথক ব্যবস্থা করা হয়। খুব মনে রাখবে, মুসলিমরা পৃথক নির্বাচনে অধিকার প্রথম কিন্তু 1919-এর দাবিটা করছে, আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেয়েছিল 1919-এর ভারত শাসন আইন বলে। তেমনি অ্যাংলো ইন্ডিয়ান, শিখ বা যারা ইউরোপীয় ভারতীয় খ্রিস্টান ছিল, এদের কিন্তু একটা পৃথক নির্বাচনের অধিকার দিচ্ছে 1935-এর আইন বলে। মোট 11টি প্রদেশে 300 মিলিয়ন, সরি, 30 মিলিয়ন মানুষের ভোটাধিকার ব্যবস্থা করা হয়েছিল 1935-এর আইন বলে। 1937 সালে মনে রাখবে 11টি প্রদেশে নির্বাচন হয়েছিল, যেখানে মুসলিম লীগের ভরাডুবি হয়েছিল এবং কংগ্রেস জয় জয় করেছিল। বাংলায় মুখ্যমন্ত্রী বা তৎকালীন প্রধানমন্ত্রী বলা হতো, সেই এ কে ফজলুল হক দায়িত্ব নিয়েছিলেন 37-এ, মনে রাখবে এইটা। আর কি হলো? এই 35-এর অ্যাক্টের ভিত্তিতে যে প্রশাসনিক বিষয়গুলি আছে সেগুলিকে দুভাগে ভাগ করা হয়। তাহলে 1935-এর ভারত শাসন আইন বলে প্রশাসনিক বিষয়গুলিকে দুভাগে ভাগ করা হয়, একটি সংরক্ষিত, অপরটি হলো হস্তান্তরিত। একটি সংরক্ষিত, অপরটি হস্তান্তরিত। এই সংরক্ষিত বিষয়গুলি ছিল, তোমরা জানো সবাই, দেশ রক্ষা, অর্থ, সেনাদল, রেলপথ, কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা, শুল্ক বা ট্যাক্স বা কর, বৈদেশিক নীতি, এগুলি সবই কিন্তু এখানে উল্লেখ করা হলো। তাহলে এইগুলি ছিল সংরক্ষিত বিষয় এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিষয়টাও সংরক্ষিত বিষয়ের মধ্যে ছিল। এবার ট্রান্সফার যেটা পরিবর্তনশীল, হস্তান্তরিত বিষয়গুলি কী কী ছিল? শিক্ষা ভীষণ ইম্পর্টেন্ট, সমবায় সমিতি, জাদুঘর, লাইব্রেরি, ত্রাণ, এগুলি ছিল হস্তান্তরিত বিষয়। পরীক্ষা দিতে পারে, কেন্দ্রীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা ছিল 1935-এর আইন বলের সংরক্ষিত বিষয়, হস্তান্তরিত বিষয়, এবি উভয় কোনোটিই নয়। খুব খেয়াল করবে, শুল্কটা কোন বিভাগে ছিল, শিক্ষাটা কোন বিভাগে ছিল, ভালো করে মনে রাখবে, দিয়ে দিয়েছি। কোনটা সংরক্ষিত, কোনটা হস্তান্তরিত, ছকে ফেলে দিয়েছি।
জরুরি অবস্থা দেখা দিলে ভাইসরয়, বলে এসেছিলাম, 93 নম্বর ধারা বলে প্রয়োগ করে কি করলো? আইনসভা যে দ্বিকক্ষবিশিষ্ট ভেঙে দিয়ে নিজ হাতে শাসন পরিচালনার ক্ষমতা নিয়ে নিতে পারবেন। 93 আর্টিকেলে বলে দেওয়া হলো 1935-এ জরুরি অবস্থা চলাকালীন, মনে রাখবে এটা। আর কি বলা হলো? 35-এর আইন বলে এসসি এসটিদের বা আদিবাসীদের 24টি আসন সংরক্ষিত করা হয়েছিল। তাহলে এসসি এসটিদের 35 আইন বলে 24টি আসন সংরক্ষিত করা হয়েছিল। সেই 24টি আসনের মধ্যে আসামে 9টি, বিহারে 7, মোট 16, উড়িষ্যায় 5, 21টি হয়ে গেল। বাকি তিনটে, বোম্বাই থেকে একটি, মাদ্রাজ থেকে একটি, মধ্যপ্রদেশে একটি করে আসন সংরক্ষিত হয়েছিল। ভীষণ ইম্পর্টেন্ট। 1935-এর আইনে এসসি এসটিদের জন্য আসন সংরক্ষণ করা হয় কতগুলি? না, মোট করা হয়েছিল 24টা। ভালো করে মনে, টোটাল কটা? 24টা। ভালো করে মনে রাখবে। এর মধ্যে আসামে সবচেয়ে বেশি 9টা, বিহারে ছিল 7টা, উড়িষ্যায় 5টি, বোম্বাই, মাদ্রাজ, মধ্যপ্রদেশে একটি করে আসন সংরক্ষণ করা হয়েছিল। 35-এর আইন সম্পর্কে কে কি বললেন একবার দেখে নিয়ে যাব। প্রখ্যাত কংগ্রেস নেতা, যিনি পরবর্তীকালে প্রধানমন্ত্রী হবেন, জওহরলাল নেহরু বলেছিলেন, দাসত্বের এক নতুন অধ্যায়। 1935-এর আইন হচ্ছে একটা দাসত্বের নতুন অধ্যায়, কোনো গুরুত্ব নেই। 1935-এর আইনকে মোহাম্মদ আলী জিন্না বলছেন, এই আইন ছিল পুরোপুরি পচনশীল, কোনো গুরুত্ব নেই, একটা পচনশীল আইন, মৌলিকভাবে মন্দ এবং গ্রহণের সম্পূর্ণ অযোগ্য, কোনো মতেই গ্রহণ করা যাবে না, জিন্নার স্পিচ। সিওয়াই চিন্তামণি বলছেন, 1935 সালের আইন একটি ভারতীয় বিরোধী আইন, ভারতীয়দের পক্ষে গ্রহণ করা সম্ভব নয়। এবং সম্মুখীন চেট্টি বলেছিলেন, 1935 সালের আইন ডোমিনিয়ন স্ট্যাটাসের কোনো ব্যবস্থা নেই, তো এই আইন গ্রহণ করা সম্ভব নয়। এরকম ঘাত প্রতিঘাত নিয়ে 1935-এর আইনটা কিন্তু পথ চলা শুরু করলো। তো আপনারা এইরূপ তথ্য যারা পেতে চাইছেন, আপনারা হিস্ট্রি অপশনাল যদি নেন, 1935-এর অ্যাক্ট কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট। যে সেকেন্ড পেপারে 100 মডার্ন ইন্ডিয়া, 100 ইউরোপ লিখতে হয়, একটি আইন কিন্তু দেয়। 35-এর আইন আপনারা পড়বেন, এই বইটা পড়বেন, আপনাদের মন জুড়িয়ে যাবে যে তথ্যগুলো দিয়ে গেলাম। আপনি লিখে আসবেন, নাম্বার উঠেনি, এই পেপার ভালো, এই পেপার ভালো, একদমই নয়। ভালোভাবে লিখতে পারলে আপনি নাম্বার পাবেন। এইরূপ তথ্যভিত্তিক ক্লাস লিখে আসতে পারেন, আপনার চাকরি কিন্তু সুনিশ্চিত, মনে রাখবেন। যারা ডাব্লিউবিসিএস প্রশিক্ষণ নিতে চাইছেন, তারাও আসতে পারেন। নতুন ব্যাচ শুরু করেছি। হিস্ট্রি অপশনালের একমাত্র ঠিকানা তোমাদের Jana sir. এক একটা ক্লাস, এক একটা নোটস দেখবেন, মন জুড়িয়ে দিতে পারে। নেক্সট প্রশ্ন, যারা প্রিলিমিনারির জন্য পড়তে চাইছেন, এই ইন্ডিয়ান হিস্ট্রি বইটাকে একদম পাখির চোখ করে ফেলুন। অ্যানসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্নের উপরে শেষ কথা বলবে। অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো এবং ডিটেলসে আলোচনাগুলো রয়েছে, প্রচুর ইনফরমেশন আমাকে বাঁচিয়ে দিতে পারে। যারা নেট সেট দেবেন, এই বইটা স্টাডি করুন টেক্সট বই হিসাবে। এই বইটা অবশ্যই আপনারা টিচিং লাইনে নেট সেট, স্কুল সার্ভিস বা যে পরীক্ষায় দেবেন, অবশ্যই স্টাডি করবেন। আর একটা বেরিয়ে গেছে দেখে প্র্যাকটিস সেট 26,000 প্রশ্নের, অনলি ফর প্র্যাকটিস সেটের জন্য কিনবেন, খুব ভালো লাগবে। পিএসসি এসএলএসটির জন্য নতুন ব্যাচ শুরু হচ্ছে, আগামী দিনে পরীক্ষা হবে, এইটুকু ধরে নিয়ে আমরা এগোতে পারি। নেক্সট আমরা বলতে পারি যারা নেট সেটে র্যাঙ্ক করতে চাইছেন বা পিএসসির এসএসসিতে র্যাঙ্ক করতে চাইছেন, আপনারা জানা স্যারের পার্সোনাল নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। তো আমরা তোমাদেরকে দেখালাম, নেট সেট বিষয় তোমাদের দেখিয়ে দিয়েছি। যারা আসতে চাইছো ডিসেম্বরের সেট বা নেটের জন্য, আপনারা জানা স্যারের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা নোট তৈরি করেন নিজে স্যার, মক টেস্ট নেন নিজে এবং প্রতিটা ক্লাস স্যার কিন্তু নিজে নেন। আর এইটা আমার পার্সোনাল নাম্বার, যোগাযোগ করে নেবেন যাদের প্রয়োজন মনে আছে। আমার বাড়ি চিনার পার্কে অফলাইনে চলছে, অনলাইনে চলছে গুগল মিটে। তো আজকে এই পর্যন্ত রইল। 1935-এর অ্যাক্ট কেমন লাগলো, কেমন তোমাদের পড়াতে পারলাম, ইনফরমেশন কেমন লেগেছে, একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও, অন্যদের শেয়ার করবে। বাই।